গুড মর্নিং। সকাল সকাল উঠে চান দান সেরে রেডি হয়ে নিয়েছি আর বেরিয়েও পড়েছি। তো মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। চলে এসেছি রানাঘাট স্টেশনে। তো আমরা যাব ফুলিয়ায়। তো আজকে আমরা মন্ত্র নেব, তো তার জন্যই ফুলিয়ায় যাওয়া। তো ফুলিয়ায় আমাদের গুরুদেব বাড়ি। তো ট্রেনও চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি। তো নেমে পড়েছি ফুলিয়ায়। ফুলিয়া মানে ঘোষেদের লাইন আর ছানার গন্ধে ভরা পুরো। আর আজকে কিন্তু আমরা একা আসিনি, আমি আছি, শুভ আছে, আর আমার যা আর জায়ের ছেলে অদ্রি আছে। আমার যা ভাসুরের গুরুদেবের কাছ থেকেই আমরা আজকে মন্ত্র নেব, তাই দিদি আমাদের সঙ্গে নিয়ে এসেছে। চলে এসেছি মিষ্টির দোকানে, তো মিষ্টি নিয়ে চলে যাব গুরুদেব বাড়ি। তো
Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। গলার অবস্থা শুন বুঝতেই পারছো কতটা খারাপ, আমার এত ঠান্ডা লেগেছে। আর আজকে এসেছি ফুলিয়ায়, তো আমরা আজকে দীক্ষা নেব। তো গুরুদেব বাড়ি এসেছি, শুভ এসে চেঞ্জ করে নিচ্ছে আর আমি তো পুরো রেডি হয়েই এসেছি। আর ওদিকে ওদিকে হচ্ছে গুরুদেব মন্দিরে ঢুকলো, সবকিছু গোছাচ্ছে। তো চলো দেখতে থাকো। আমি জানি না আমার গলার আওয়াজ তোমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা। এমা এখানে তো ধেবড়ে গেছে, তোমারটা কি সুন্দর হয়েছে।
আর এখন দিতিস
তোমাদের মন্ত্র নেওয়া হয়ে গেছে।
সে শিয়াল আর একটা আঙুর ফলের গল্প আছে না, আঙুর ফল খেতে না পেরে বলছে
আর এই যে আমার গুসাই, ও গুসাই।
না পারতে পেরে বলছিল আঙুর ফল টক তো।
তো আজকে অনেকেই এসছে মন্ত্র নিতে, তো তাদের এখন দিচ্ছে।
তো অনেকটাই বেলা হয়ে গেছে, আর সকাল থেকে যেহেতু আমরা কিছু খাইনি, খুব খিদে পেয়ে গেছে, তাই একটা নিরামিষ দোকান খুঁজলাম। আর এখানে পরোটার ঘুগনি পাওয়া যায়, তো তাই নিয়ে নিলাম। আর অদ্রিত খাবার পেয়ে খুব খুশি হয়ে গেছে। আর এইদিকে গুরুদেব বাড়ি এসে দেখি প্রসাদও তৈরি হয়ে গেছে, তো বসে পড়লাম প্রসাদ নিতে। আর এই যে শুভও বসেছে, আর এদিকে অদ্রি, আর ওই যে আমাদের গুরুদেব বসে আছে ওখানে। আজকে আমাদের প্রসাদে আছে ভাত, একটা সবজি, ডাল, চিপস আর মিষ্টি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা বেরিয়েও পড়েছি। আর এখন চলে যাব বাড়িতে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা ততক্ষণ খুব ভালো থেকো, টাটা সবাইকে।